কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই ঝটপট করে এরকম একটা মজাদার টেস্টি টক ঝাল মিষ্টি আচার বানিয়ে নিতে পারেন। এটা খুবই মজা হয় আচারটা ঠিক এভাবে বানাইলে। তো আমের আচারের জন্য গাছ থেকে আম পেড়ে নিয়েছিলাম গতকালকেই। তো আমগুলোকে এখন হচ্ছে কেটে নিব। মা এরকম একটা আমকে চার ফালি করে নিচ্ছেন। তো এটা হচ্ছে আটিটা একটু শক্ত হয়ে গেছে, একটু মানে কয়েকদিন পরেই তো পেকে যাবে আম। এই পর্যায়ে দিলে কি হয়, আমগুলো একদম ভর্তা হয়ে যায় না। আম যখন ফুলা থাকে তখন যদি আচার বানাই তখন দেখা যায় ম্যাক্সিমাম আমই হচ্ছে গলে গেছে। আর এখন আটিটা শক্ত হওয়ার কারণে মানে কাটা যায় এরকম পর্যায়ে, আবার এর থেকে একটু বেশি শক্ত হয়ে গেলে তখন কিন্তু আর আচার বানানো সম্ভব না। তো এই পর্যায়ে হচ্ছে এভাবে কিছু মানে অনেক প্রেশার দিয়ে কাটতে হয়, একদম আস্তে তো আর কাটা যায় না। তারপর আমগুলোর উপর দিয়ে একটু মানে কেচে কেচে দিল, আমের চোচা ফেলে দেয়নি। তো এখন ভালো করে ধুয়ে নিলাম, আমি আবার ডাবল চেক করে নিলাম যে কোনো ময়লা টয়লা আছে কি না। তারপর এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল কিন্তু আমি ধাপে ধাপে দিব, একবারে সবগুলো তেল দেই নেই। তার এই কড়াইটাও বেশ বড়, এই জন্য মনে হচ্ছে অল্প, বাট এখানে ভালোই অনেকটা সরিষার তেল আছে। তো সরিষার তেলের মধ্যে রসুন ছেঁচে দিয়ে দিলাম, আপনারা কেটে দিতে পারেন, তবে আচারের মধ্যে রসুন ছেঁচে বা আস্ত দিলেই বেশি ভালো লাগে। আস্তর সাথে আবার ছেঁচাও কিছুটা দিতে হয়, না হলে ফ্লেভারটা তো এরকম বের হয় না। আর মাটির চুলায় আমের আচার বানাইতেছি, মানে খড়ি দিয়ে তো অনেক জাল দেওয়া কষ্ট। তারপরে আচারটা বানাইলাম। তেলের মধ্যে রসুন ছেঁচা দেওয়ার পর দিয়ে দিলাম সরিষা বাটা, তার সাথে আদা রসুন বাটা, জিরে বাটা, মানে সব ধরনের মশলা দিলে কি হয় আচারের স্বাদটা অনেক বেশি ভালো হয়। এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলোও দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে সাবধান, অনেক সময় দেখা যায় এই তেলটা কিন্তু হাতে পায়ে ছিটে লাগতে পারে, আর হাতে পায়ে ছিটে লাগলে একদম সাথে সাথে কিন্তু ফুসকা পড়ে যাবে। এই পর্যায়ে ঝালের জন্য দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তো লাল মরিচের গুঁড়াটা আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওইরকম দেবেন, তার সাথে কিন্তু টেলে রাখা মরিচের গুঁড়াও দিব। এই জন্য লাল মরিচের গুঁড়াটা একটু কম দিয়ে একটু চিলি ফ্লেক্স দিলে কিন্তু বেশি মানে ফ্লেভারটাও সুন্দর আসবে, আবার খেতেও অনেক বেশি টেস্টি লাগবে। তো এখানে সব মশলাগুলো আগে ভালো করে কষিয়ে তারপর আমগুলো দিয়ে দিলাম। এখন আমের সাথে মশলা ভালো করে মিক্স করে নিতে হবে, আর বারে বারে কিন্তু নেড়ে দিতে হবে, কারণ আচার করার সময় দেখা যায় চুলায় কিন্তু লেগে যায়। এই জন্য সাবধানতার সাথে আচারটা তৈরি করতে হয়। অনেক সময় ধরে মানে বসে থেকে নেড়ে টেড়ে মানে রেডি করতে হয়। আচার দেওয়ার সময় কিন্তু অন্যান্য রান্নার মতো নড়াচড়া যায় না, বা রেখে চুলার উপর রেখে আপনি কোথাও চলে গেলেন, একটা কাজ করলেন, ওইরকম পসিবল না। তাহলে দেখবেন এসে আচার একদমই নষ্ট হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ নাড়ার পরে আমার হাত ব্যথা হয়ে গেছিলো, পরে মা হচ্ছে নাড়তেছিল। আর এই পর্যায়ে দিয়ে দিল চিনি। চিনিটা হচ্ছে আপনারা মিষ্টি যেরকম পছন্দ করেন, অনেকে হালকা মিষ্টি পছন্দ করে তারা হালকা মিষ্টি দিবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন, ধরেন টক ঝাল মিষ্টি, এটার একটা ব্যালেন্স থাকলে ভালো হয়। তো এটার মানে তিনটার যদি ব্যালেন্স থাকে আচারটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
আর আমি এখন ভয়েস দিচ্ছি, হাঁসগুলা মনে হয় আমার ভয়েস দেওয়ার কথা বুঝতে পারছে, এমন চিল্লান চিল্লাইতেছে, খুবই বিরক্ত লাগতেছে। অবশ্য আমাদের একটাও নাই, আমাদের বাড়ির মানে ঘরের পাশে একটা পুকুর আছে, তো ওই পুকুরে অন্য মানুষের হাঁস এসে হচ্ছে এরকম চিল্লাপাল্লা করতেছে। নিজেদের থাকলে ভালো লাগতো, একটু ডিম টিম খাইতে পারতাম। তো এই এখন হচ্ছে আচারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, আর তেলগুলো চারপাশ দিয়ে ভেসে উঠছে। দিয়ে দিয়েছি ভিনেগার, আর এখন হচ্ছে পাঁচফোড়ন তেলে তারপর আধা ভাঙা করে দিয়ে দিব, তাহলে কিন্তু পাঁচফোড়নে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। অনেকে কী করেন, আস্ত পাঁচফোড়ন দেন, আস্ত পাঁচফোড়ন দিলে না ওরকম একটা ভালো ফ্লেভার পাওয়া যায় না। আপনারা যদি একটু খালি খোলাতে টেলে নিয়ে তারপরে হালকা করে একটু ভেঙে মানে গুঁড়া করে দেন, ওটা কিন্তু অনেক সুন্দর মানে টেস্টি হবে। আর এর সাথে জিরে গুঁড়াও দিতে পারেন, তাহলেও কিন্তু মজা হয়। এখানে অবশ্য জিরে গুঁড়া আমি দিই নেই, জাস্ট পাঁচফোড়নের গুঁড়াটাই দিলাম। এখন হচ্ছে আচারটাকে একটা বলে বাইরে নিব, তারপর চাইলে রোদ দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলেও কিন্তু এটা অনেক দিন যায়। এরপরে আচারটা দিয়ে হচ্ছে খিচুড়ি খাইলাম, মা খিচুড়ি রান্না করেছিল, এই আচার তেলটা দিয়ে খিচুড়িটা মেখে এখন খিচুড়ি খাবো। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজে একটা ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা।